সভা আছে, সেই সভার একেবারেই তারই কিন্তু পাল্টা কিন্তু আইএসএফ এর যে রোড র্যালি, সেই র্যালি কিন্তু শুরু করেছে। এবং আজকে কিন্তু পলিরহাট বাজারে বিধায়ক নওশাদ সিদ্দিকীর একটা বড় জনসভা আছে, একেবারেই পলিরহাট 1 নম্বর অঞ্চলে। সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন।
ঠান্ডা করে বলতেছো, মাথা ঠান্ডা করে বললি 1 থেকে 2 লাখ লাইভ দেয়।
বলো, একেবারে আইএসএফ এর প্রার্থী তিনি কিন্তু এখান থেকে কিন্তু যে নওশাদ সিদ্দিকী যে মিছে একেবারে সমাবেশ জনসভা ডেকেছেন, সেখানেই হ্যাঁ ঘুরে ঘুরে। এই মুহূর্তে আজকে কিন্তু আপনারা সকলেই জানেন আজকে ভাঙড়ে কিন্তু অভিষেক ব্যানার্জির কিন্তু যে সভা ছিল, সেই সভার কিন্তু পাল্টা সভা একেবারেই পলিরহাট 1 নম্বরে আইএসএফ কর্মীরা একেবারে ডেকেছেন, সেখানে কিন্তু উপস্থিত থাকবেন বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান। হ্যাঁ, এই তেরা মেয়ে ধরলে হবে না? হ্যাঁ, ব্রেক মেরেক মারলে আমার অসুবিধা হয় কি? হ্যাঁ, উড়ে গেছে। একেবারেই আজকে অভিষেকের পাল্টা সভা কিন্তু ভাঙড়ের পোলেরহাট অঞ্চলের 1 নম্বরে কিন্তু নওশাদ সিদ্দিকীর সভা। এই মিছিল কিন্তু বিশাল বাইক র্যালি আমাদের সামনে পিছনে আছে। এই বাইক র্যালি কিন্তু একেবারেই চলে যাবে নওশাদ সিদ্দিকীর যে জনসভায়, সেই জনসভায় আমরা দেখেছি যে ভাঙড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসা কেন্দ্র করে একেবারেই সকাল থেকে, একেবারে ভোর থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু তারা সাজুগুজু করছে এবং অভিষেক ব্যানার্জি সেই সভায় একেবারেই যাচ্ছে সকাল থেকে একেবারে আমরা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন।
একেবারে সেই মাছিভাঙা, যে মাছিভাঙায় কিন্তু একেবারে জমি কমিটি সপ্তঘাটি, সেই সপ্তঘাটি কিন্তু একেবারে আইএসএফের ভোট প্রচার এবারে কিন্তু লোকসভা ভোটে আমরা দেখাচ্ছি। বেশি বেশি
একেবারে দর্শক যারা আপনাদের আমাদের চ্যানেলে এসেছেন আপনারা সকলেই জানেন যে আজকে অভিষেক ব্যানার্জি কিন্তু ভাঙড়ে আছে, তারই পাল্টা সভা কিন্তু আইএসএফ করতে চলেছেন এবং এই বাইক র্যালি সেখানে গিয়ে পৌঁছাবে এবং আমাদের সঙ্গে থাকুন লাস্ট পর্যন্ত কি হয় সেটা কিন্তু আমরা একেবারেই দেখানোর চেষ্টা করব।
এইসব ভিডিও করে আমি কি করবো? হ্যাঁ?
পোলেরহাটের দিকে যাবে, এদিকে যাবে, সময় কি বলবে?
লোক উঠবে ভালো, এই যে র্যালি তো একেবারেই দেখতে পাচ্ছেন। আজ ভাঙড়ে কিন্তু অভিষেক ব্যানার্জি আসছে, তার আগেই কিন্তু দেখতে পাচ্ছেন একেবারেই এই মুহূর্তে ভাঙড়ে বুকে আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই মুহূর্তে কিন্তু ভাঙড়ে বিশাল বাইক র্যালি ইতিমধ্যেই বার হয়েছে। নওশাদ সিদ্দিকীর যে প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামের দিকে কিন্তু এই বাইক র্যালি যাবে। এবং আমাদের সঙ্গে থাকুন এবং বিস্তারিত আপনারা কমেন্ট করুন কোথা থেকে দেখছেন, অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রচুর বাইক কিন্তু আইএসএফ প্রার্থীর সঙ্গে নিয়ে কিন্তু বাইক র্যালি করে একেবারে নওশাদ সিদ্দিকী সেই সবাই যাবে। আপনার সঙ্গে থাকুন, যে যেখান থেকে আছেন অবশ্যই আমাদের কমেন্ট করবেন। আজ ভাঙড়ে কিন্তু অভিষেক নওশাদ সিদ্দিকীকে ডেকেছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই হ্যাঁ ঘুরবো কি করে
ক্যামেরা উঁচু কর। না লেবে তাহলে সামনে
ঘুরে আসবো উঠবো না? হ্যাঁ দেখতে পাচ্ছেন সেই বাইক র্যালি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। বাম্পার মানে উড়িয়ে পড়বো তাহলে। হ্যাঁ, পুরোপুরি বাইক র্যালিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একেবারেই অভিষেকের পাল্টা।
অভিষেকের পাল্টা একেবারে বাইক র্যালি আইএসএফ, আর সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ঘুরে ফেলে এটা আসবে, ওই ঘুরে হ্যাঁ
74, এই মুহূর্তে 74 জন আমাদের সঙ্গে আছেন এবং বড় একটা বাইক র্যালি আসবে, সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন।
বইয়ে
কেন আমি জানি
ছেলে
মিটিং করা হবে।
ফোনটা লাগা ডাইরেক্ট ধরবো।
আমার কাছে আমি জানি না।
চলো। কেউ কিছু বলবে নাকি? কেউ বলবে কেউ? ছেলে চলে এসো, বলো দু চার কথা।
সময়টা এমন একটা টাইম হলো না, একদম
কি বলবেন আজকের নুর আলম খানের সমর্থনে পৌঁছায়?
প্রচার তো সাংঘাতিক হচ্ছে, আর এই এলাকার মোটামুটি প্রভাবও ভালো আছে, মানুষ একচেটিয়া চায় যে আইএসএফকে ভোট দিতে।
আজকের এই ভাঙড়ে একেবারে অভিষেককে নতুন করে দায়িত্ব দিয়েছে, কি বলবেন?
মানুষের অন্তরে যেটা লেগে আছে সেটাই মানুষ করবে। হ্যাঁ, অ্যাকচুয়ালি টিএমসির যা দুর্নীতি হয়েছে, শিক্ষিত মহিলার যত মানুষ আছে তারা চায় না যে টিএমসিকে ভোট দিতে। হ্যাঁ, আর বিজেপি ওরা তো সবসময় যেন ধর্ম নিয়ে রাজনীতি করছে, হ্যাঁ, মানুষের যে মৌলিক অধিকারগুলো সেগুলো নিয়ে কথা বলে না। হ্যাঁ, অতএব বিকল্প পথ হিসেবে মানুষ চাইছে যে একটা আলাদা দল আসুক, সেটা একমাত্র বিকল্প দল হিসেবে টিএমসি এই আইএসএফই পেয়েছে।
ঠিক আছে।
একেবারেই দেখতে পাচ্ছেন বাইক র্যালি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
বলতে
এবারে প্রচুর বাইক র্যালি, সেই বাইক র্যালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজ কিন্তু অভিষেক ভাঙড়ে আছে, সেই আইএসএফ এর একেবারেই নওজোয়ান ছেলেরা তারা কিন্তু রাস্তায় বার হয়েছেন, সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন। আজ ভাঙড়ে কিন্তু অভিষেকের প্রচুর পরিমাণে মানুষ নিয়ে তারা একেবারে সকাল থেকে তাদের কর্মীদের খাওয়া দিয়ে কিন্তু তাদেরকে সেই জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। এবং আজকে আইএসএফ কর্মীরা কিন্তু নিজের গাঁটির পয়সায়, এনারা যেটা অভিযোগ করছেন যে নিজের গাঁটির পয়সায় তারা কিন্তু এই প্রোগ্রাম একেবারে তেল খরচা করে কিন্তু তারা একেবারে যাচ্ছে, সেই কিন্তু আমাদের সামনে তারা করেছেন। এখান থেকে দেখছেন আমাদের কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সরাসরি একেবারে ভাঙড়ে আজ অভিষেক, সেই ভাঙড়ে নওশাদ সিদ্দিকী জনসভা, বিধায়ক নওশাদ সিদ্দিকীর জনসভা, বিশাল বাইক র্যালি নিয়ে কিন্তু আইএসএফ কর্মীরা সেই জনসভার দিকে যাচ্ছে, সেই ছবি একেবারে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন প্রায় আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন 100 জন, 100 জন। আপনারা তো জানিয়ে রাখি যে তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড ডায়মন্ড হারবারের প্রার্থী এবং তৃণমূল কংগ্রেসের রাজ্যের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি আজ ভাঙড়ে আছে। সেই রকম একেবারে তৃণমূল সরকারের আমলে অভিষেক ব্যানার্জি ভাঙড়ে আসছে, আর নওশাদ সিদ্দিকী বিরোধী দল আজকে ডেকেছে।
আমাদের পিছনে এবং সামনে প্রচুর পরিমাণে বাইক। যারা কমেন্ট করছে অবশ্যই ধন্যবাদ ভাইজানের জনসভায় প্রচুর লোক হবে। হ্যাঁ ভাই, লোক হবে। আজকে কিন্তু অভিষেক ব্যানার্জি একেবারেই ভাঙড়ে আছেন, সেই ভাঙড়ের ভোজেরহাট এলাকায় কিন্তু অভিষেক ব্যানার্জি আসছে। সেই জন্য লোকাল নেতৃত্ব, যারা লোকাল নেতা আছে তারা কিন্তু একেবারেই ফজর সকাল থেকেই কিন্তু তোড়জোড় করছে অভিষেক ব্যানার্জি সবাই নিয়ে যাওয়ার জন্য। আজকে ভাঙড়ে পোলেরহাট একে কিন্তু সেটা আমরা অন্য ছবি দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। প্রচুর বাইক র্যালি নিয়ে তারা কিন্তু রওনা দিয়েছে, সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেকেই কমেন্ট করছেন, তাদেরকে কমেন্ট করার জন্য ধন্যবাদ। একেবারেই দেখতে পাচ্ছেন বাইক র্যালি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডকে টেক্কা দিয়ে আজ কিন্তু ভাঙড়ে নওশাদ সিদ্দিকীর কর্মীরা কিন্তু একেবারে বাইক র্যালি নিয়ে নওশাদ সিদ্দিকীর যে জনসভা আছে সেই জনসভার দিকে একেবারেই রওনা দিয়েছে, সেই ছবি সরাসরি। যে সমস্ত দর্শকরা আমাদের সঙ্গে আছেন, ইতিমধ্যে 100 ক্রস করেছে আমাদের দর্শক ওয়াচিং, আমাদের লাইভ ওয়াচিং কিন্তু 100 ক্রস করেছে। অবশ্যই আপনারা থাকুন, পুরো লাইভ এই চ্যানেলের মাধ্যমে দেখানো হবে। দেখতে পাচ্ছেন প্রচুর বাইক। আইএসএফ প্রার্থী নূর আলম খান তিনি কিন্তু সম্মুখে আছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। একেবারে অভিষেকের পাল্টা র্যালি ভাঙড়ে। আস্তে ভাই আস্তে
আসন্ন যাদবপুর লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী অ্যাডভোকেট নুর আলম খানকে আগামী 1 জুন আমসিতে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ধন্যবাদ। যাদবপুর লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী অ্যাডভোকেট নুর আলম খানকে
দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি ভাঙড়ে প্রচুর বাইক র্যালি নিয়ে কিন্তু আইএসএফ কর্মীরা কিন্তু যাচ্ছেন। আজ কিন্তু অভিষেক ব্যানার্জি ভাঙড়ে হয়েছে, এটা কিন্তু একটা ভাবার বিষয়। যে জেলাতে এবং যে থানাতে অভিষেক ব্যানার্জি আসে সেখানেই কিন্তু কিছুদিন যাবৎ একেবারে রাস্তাঘাট তোড়জোড় করা হয় এবং প্রত্যেকটা মানুষকে নিয়ে।
যাদবপুর কেন্দ্রে ভাইজান মনোনীত আইএসএফ প্রার্থী অ্যাডভোকেট নূর আলম খান মহাশয় আপনাদের দুয়ারে এসেছেন। আপনারা তাকে দু হাত তুলে দোয়া করুন। আগামী 1 জুন আমচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
হ্যাঁ।
বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্রে
একেবারেই প্রার্থী, সেই প্রার্থী আপনাদের
অ্যাডভোকেট নূর আলম খান মহাশয় আপনাদের দুয়ারে এসেছেন দোয়া আশীর্বাদ দিতে। আপনারা তাকে দোয়া তুলে দোয়া করুন। আগামী 1 জুন ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্রে ভাইজান মনোনীত আইএসএফ প্রার্থী অ্যাডভোকেট নূর আলম খান মহাশয় আপনাদের দুয়ারে এসেছেন দোয়া আশীর্বাদ।
হ্যাঁ দেখো
আজ ভাঙড়ে অভিষেক, কি বলবেন?
খবরে দাও।
আপনারা তাকে দোয়া তুলে দোয়া করুন।
লাইভ চলছে ভাঙড়।
অভিষেক ভয় পেয়েছে, ওই ভয়ের গুতোয় আসছে এখানে, ভয় পেয়ে গেছে পুরো। এতদিন মনে পড়েনি, এই যখনই এবার দেখছে আইএসএফ উঠে যাচ্ছে আস্তে আস্তে, ভয়ের ভিতরে আসছে।
এই যে হাজার হাজার মানুষ, কি বলবেন এই মানুষের স্বতঃস্ফূর্ত যে সাড়া, ওনারা বলে যে লোক খুঁজে পাচ্ছে না।
হবে এগিয়ে এসছে, কাউকে বিরিয়ানিও দেয়নি আর 500 টাকাও দেওয়া হয়নি, আর এই গেঞ্জিও দেয়নি। স্বতঃস্ফূর্ত ভাবে লাইন লাগিয়েছে সব।
আজকে দেখলাম যে অভিষেকের সভায় সকাল থেকে তোড়জোড় চলছে এবং রান্না চলছে, কি বলবেন?
স্বাভাবিকভাবে সবই ওই আপনারা দেখবেন যে সব তোলামুলি টাকা আছে, গরু চুরি আর বালি চুরির টাকা আছে, তো ওই টাকা ছড়াচ্ছে। আর গরিব মানুষদের নিয়ে বল যেতে হবে, না হলে তোমাদের হাত পা ভেঙে দেবো, বোম মারবো, বাড়ি ঘর নষ্ট করে দেবো।
আজকের যে পোলেরহাটের সভা আছে, কত মানুষের করতে পারবেন বলে মনে করছেন সময়তে?
আনুমানিক তো 50,000-এর উপর লোক যাবে যদি এই তোলামূল বাহিনী না বাধা দেয়। স্বতঃস্ফূর্তভাবে মানুষ লাইন লাগিয়ে দিচ্ছে এখন থেকে।
এই যে ভাঙড় পোলেরহাট ১ নম্বর অঞ্চলে যে আপনারা ঘুরছেন, মানুষের বেশি অভিযোগটা কি পাচ্ছেন সবথেকে?
অ্যাকচুয়াল কি জানেন তো, এই তৃণমূল বাহিনী এমন বানিয়ে দিয়েছে মানুষকে, এখন গরু ছাগলে পরিণত করে দিয়েছে। তাই মানুষ এখন দেখেছে বিকল্প হিসেবে একমাত্র আইএসএফ আছে, সে আইএসএফ কে বিকল্প হিসেবে দেখে নিয়েছে। যাদবপুর লোকসভা থেকে আইএসএফ যাচ্ছে, এটা পুরো কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, একেবারে দেখতে পাচ্ছেন সে যাদবপুর লোকসভার আইএসএফ প্রার্থী, তার সঙ্গে আমরা কথা বললাম এবং তিনি বললেন
এই মাটিভাঙা
একেবারে পাওয়ার গ্রিড এলাকায় আমরা আছি এবং আইএসএফ এর যে র্যালি, সেই র্যালি কিন্তু
এই সেই পাওয়ার গ্রিড, এই পাওয়ার গ্রিড নিয়ে কিন্তু একাধিক ঝামেলা এবং একাধিক মানুষকে মারা হয়েছিল। একেবারে সেই পাওয়ার গ্রিড এরিয়ার মধ্যে কিন্তু একেবারে সেই এরিয়ার মধ্যে
মিডিয়া পারবি না আমার।
করছে। আপনারা জানেন যে এই পাহাড়গিরি দিয়ে কত কি হয়েছে এবং কত কর্মী সাধারণ মানুষ আহত হয়েছিল এবং মারাও গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারলি বলবো
সেই পাহাড়গিরির পাশে কিন্তু মাটিভাঙা গ্রাম, সেই
113 30 হয়ে 100।
ভোটের প্রচার করছেন। একেবারে আইএসএফ থেকে আমরা সরাসরি লাইভের মাধ্যমে দেখাবো। বলে বলে ফের চলে যাবো নাকি?
কেন গল্প ভেঙে যাচ্ছে।
এবার কোথাও মধ্যে জোরে জোরে কোথাও বাংলা।
ও বাজনা বাজাচ্ছে তো কিছু না।
না না, বাজার দিয়ে রেকর্ড।
একেবারেই দেখতে পাচ্ছেন ভাঙ্গড় বিধানসভায় কিন্তু আজকে অভিষেক ব্যানার্জি এসেছে। সেই অভিষেক ব্যানার্জিকে টেক্কা দিয়ে কিন্তু আইএসএফ কর্মীরা যে জনসভা ডেকেছেন সেই জনসভার দিকে ইতিমধ্যেই আপনাদের দেখানোর চেষ্টা করবো। প্রচুর পরিমাণে বাইক র্যালি এবং মিছিল নিয়ে কিন্তু আইএসএফ কর্মীরা যাচ্ছে, সেই ছবি দেখানোর চেষ্টা করব।
বল না, বল।
একেবারে আজ ভাঙড়ে কিন্তু অভিষেক ব্যানার্জি, সেই অভিষেক ব্যানার্জিকে টেক্কা দিয়ে কিন্তু আইএসএফ কর্মী এবং নওশাদ সিদ্দিকীর যে সভা আছে সেই সভায় কিন্তু প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। একেবারে মিছিল আকারে র্যালি নিয়ে আইএসএফ কর্মীরা যাচ্ছে, সেই ছবি একেবারে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কথাটা
আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্রে
ঠিক টাইমই একসাথে যাওয়ানি।
একেবারে দেখতে পাচ্ছেন বাইক র্যালি।
বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে
একেবারে দেখতে পাচ্ছেন প্রচুর বাইকের র্যালি নিয়ে কিন্তু আইএসএফ কর্মীরা সেই যাচ্ছে, দেখতে পাচ্ছেন সেই ছবি। একেবারে অভিষেক ব্যানার্জিকে টেক্কা না দিয়ে
আপনারা তাকে দু হাত তুলে দোয়া করুন।
একেবারে শত শত লোক নিয়ে কিন্তু
একেবারে দেখতে পাচ্ছেন অভিষেক ব্যানার্জির পাল্টা সভা কিন্তু ভাঙড়ে। প্রচুর পরিমাণে বাইক র্যালি, সেই বাইক র্যালি একেবারে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ চলো না, চলো চলো না, চলো।